নমস্কার, আমি কল্যাণী। কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও তালের একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা অনেকেই অনেক রকমভাবে তালের রেসিপি বানিয়ে থাকেন। একবার আমার মতো করে তালের এই বড়াটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। আর তাছাড়া সামনেই জন্মাষ্টমী, একটু নতুন রকম করে গোপালের ভোগে দিলে গোপালও খুশি হয়ে যাবে। তো যাই হোক, চলুন তাহলে রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক। এখানে বেশ কিছুটা পরিমাণে তালের রস নিয়ে নিয়েছি, আর এই তালের রসটার মধ্যে পরিমাণ মতো মিষ্টি আর কোয়ার্টার চামচ লবণ দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। আমি তালের রেসিপি বানানোর আগে তালের রস এভাবেই রেডি করে নিই। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে থেতো করা এলাচ আর দিয়ে দিচ্ছি চালের আটা। পরিমাণ মতো চালের আটা দিয়ে আমি এটা থেকে একটা শক্ত do ready করে নেব। আপনারা কিন্তু কাঁচা তালের রস দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা চিনিটা গুঁড়ো করে দেবেন বা পরিমাণ মতো গুড় দিয়ে দেবেন, আর দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী লবণ। কোয়ার্টার চামচের বেশি লবণ আর দিলে ভালো লাগে না, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এটা এখন ভালো করে মাখা হয়ে গেছে, এর থেকে বেশি আর এটাকে শক্ত করব না। এবার আমি রান্নার পর্যায়ে চলে যাচ্ছি। গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। গাওয়া ঘিটা প্যানের সারা গায়ে ভালো মতো ছড়িয়ে দেব। তারপর তালের মাখাটা থেকে বেশ কিছুটা করে মাখা নিয়ে আমি হাতের সাহায্যে প্যানের মধ্যে গোল গোল করে বড়া শেপে তৈরি করে নেব। বড়াগুলো তৈরি করতে করতে হাতে যদি তালের মাখা লেগে যায় তাহলে আপনারা হাতে একটু তেল লাগিয়ে নেবেন। আবার তেলের বদলে যদি একটু জল হাত করে নিন তাহলেও কিন্তু একই কাজ হবে, হাতে আর এই তালের মাখাটা লেগে যাবে না। খুবই অল্প সময়ে হয় আর খুব অল্প তেল দিয়ে হয়। তো এখন দেখুন এখানে বেশ কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, পেস্তা আর চিনেবাদাম। তো এখন আমি এগুলোকে এই বড়াগুলোর ওপরে অল্প অল্প করে দিয়ে হাতে করে একটু চিপে দেব, যাতে ড্রাই ফ্রুটসগুলো বড়াগুলোর মধ্যে ভালো করে লেগে যায়।
এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব, আর ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। প্রায় আমি পাঁচ থেকে ছ মিনিট পর ফিরে এসেছি, এক পিঠ হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে খুব সাবধানতার সাথে উল্টে দেব। এবার গ্যাসের ফ্লেম লোয়ে করে দেব। তারপর একটা ঢাকা দিয়ে আরও একবার রেখে দেব পাঁচ থেকে ছ মিনিটের জন্য। এগুলো এখন দু পিঠই ভালো মতো হয়ে গেছে। বেশিক্ষণ রাখলে তলায় যে ড্রাই ফ্রুটসগুলো আছে সেগুলো সব পুড়ে যাবে। তো এগুলোকে আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। প্রথম ব্যাচের বড়াগুলো সব তোলা হয়ে গেছে। আমি আরও একবার প্যানের মধ্যে ঘি ব্রাশ করে দিয়ে বাকি যে তালের মাখাটা আছে সেটা থেকেও বড়াগুলোকে তৈরি করে নিচ্ছি। তালের বড়াগুলো আমি সব তৈরি করে নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও বাড়িতে জন্মাষ্টমীতে এভাবেই তালের বড়া বানিয়ে গোপালের ভোগে দিয়ে দেখুন। আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।